তুমি যদি প্রথম থেকেই এই বিশ্বাসের প্রতি আস্থা রেখে যেতে পারো, তাহলে দেখতে পাবে যে এই ভিডিওর সব কথাই তুমি সুন্দরভাবে বুঝতে পেরেছ। তুমি এখন দেখতে পাচ্ছ যে মানুষের জীবন বিচিত্রায় পরিপূর্ণ, যেখানে সুখ আছে, দুঃখ আছে, ব্যর্থতা, সফলতা এবং হতাশা, ঝামেলাও সব কিছু নিয়েই আছে। এবার যখন এই ভিডিও তুমি দেখবে মানুষ বিশ্বাসের দ্বারা সব কিছু অর্জন করতে পারবে, তখন তুমি জগতের গুপ্ত রহস্যের আরও একটা দিক জেনে জেনে গেলে, অর্থাৎ মানুষের মন যা বিশ্বাস করে তাই পায়। এই সত্যটা তুমি যদি গভীরভাবে অনুভব ও মনে প্রাণে বিশ্বাস করতে পারো, তাহলে দেখতে পাবে যে শুধু আর্থিক সম্পদই নয়, সব রকম সম্পদ অর্জনের ক্ষেত্রে তুমি সফলতা অর্জন করবে। তুমি যদি আন্তরিকভাবে বিশ্বাস করো যে তোমার স্বাস্থ্য ভালো হবে, তবে তাই হবে। মানুষ যা বিশ্বাস করে তাই পায়। এই সত্য চিরকালীন সত্য। সব দেশের সব স্থানের সব সময় মানুষের কাছে এটা সত্য খাটবেই খাটবে। ধন্যবাদ সকলকে।